আর গোলামের সম্পর্কের মধ্যে বড় মহাব্বতের একটি সম্পর্ক আল্লাহ পাক আপনার আমার মাঝে তৈরি করে দিয়েছেন। আল্লাহ পাক যত নিয়ামত দান করেছেন, দুনিয়ার সমস্ত নিয়ামতের সবচাইতে বড় একটি নিয়ামত হলো ঈমানের নিয়ামত, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক দুনিয়ায় কত মাখলুকাত সৃষ্টি করেছেন, এর মধ্যে সর্বোত্তম মাখলুক বানিয়েছেন আল্লাহ পাক মানব জাতিকে। আলহামদুলিল্লাহ। এই মানব জাতিকে সর্বোত্তম মাখলুক বানানোর পরে আল্লাহ পাক ঈমানের দৌলত দান করেছেন। দুনিয়ায় অনেক মানুষ আছে বিভিন্ন ধর্মাবলম্বী, কিন্তু আল্লাহ পাক তাদেরকে ইসলামের ঈমানের এই মৌলিক সম্পদ এটা দান করে নাই। কিন্তু আল্লাহ পাক আপনাকে আমাকে মহাব্বত করেছেন, আল্লাহ পাক আমার আপনার নসিবের মধ্যে ঈমানের দৌলত দিয়েছেন। এই জন্য আরেকবার বলি আলহামদুলিল্লাহ। এই ঈমান আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনার জন্য যে চির শান্তির স্থান জান্নাত বানিয়ে রেখেছেন, ওই জান্নাতে আপনাকে আমাকে পৌঁছায় দিবেন ইনশাআল্লাহ। তো মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক আপনাকে আমাকে যে মহাব্বত করেন, এই মহাব্বতের দাবির একটি দাবি হলো আল্লাহ পাক আপনাকে আমাকে ডাক দিয়ে বড় মহাব্বত করে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ পাক এখানে ঈমানদারদেরকে ডাক দিয়েছেন, দুনিয়ার কোন কাফের মুশরিকদেরকে ডাক দেন নাই। আপনাকে আমাকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যে হে ঈমানদার ওয়ালারা, যারা ঈমান এনেছো। আর যারা ঈমান এনেছেন তাদের অভিভাবককে বলেন তো সবাই, আপনার আমার অভিভাবক কে? আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতের মধ্যে বলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, যে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার যারা ঈমান আনবে এই ঈমানদারদের অভিভাবক আল্লাহ পাক। তো দুনিয়ার যত কাফের মুশরিক আছে, বিধর্মীরা আছে, অন্যদের অভিভাবক আল্লাহ পাক সেটা বলেন নাই, তাদের অভিভাবক হিসেবে আল্লাহ পাক নিজেকে পেশ করেন নাই। আল্লাহ পাক আপনার আমার অভিভাবক হিসেবে আমাদেরকে স্বীকৃতি দান করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো। কি করো বলেন? তাকওয়া অবলম্বন করো। এখন আপনার আমার দাবি থাকতে পারে যে হুজুর যারা মুমিন হয় তারা তো এমনিতেই তাকওয়া অবলম্বন করেই চলে, তাহলে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন আমাদেরকে বলতেছেন যে হে ঈমানদারগণ তোমরা তাকওয়া অবলম্বন করো? আমাদেরকে পুনরায় আবার তাকওয়া অবলম্বন করার কারণটা কি? এই ঘোষণা আল্লাহ পাক কেন দিলেন? এই ঘোষণা দেওয়ার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে আপনার আমার থেকে চাইতেছেন যে আমার আপনার যেমন তাকওয়া হওয়া দরকার ছিল, সেই তাকওয়া মুমিন হিসাবে আপনার আমার থেকে নাও হইতে পারে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই ডাক দিয়ে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি, হে ঈমানদারগণ তোমরা সকলে শুনে রাখো, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, আমি রব যেমন মহান, আমাকে যেইভাবে ভয় করা দরকার তোমরা ঠিক সেইভাবে হক আদায় করে ভয় করো। তুমি ইমানদার দাবি করো, কিন্তু তোমার থেকে মানুষ ব্যভিচারের শিকার হইতেছে। আমি ইমানদার দাবি করতেছি কিন্তু এখনো সুদ খাই, ঘুষ খাই। আমি ইমানদার দাবি করতেছি কিন্তু এখনো চাঁদাবাজি করি। আমি ইমানদার দাবি করতেছি কিন্তু আমার থেকে অপর মুসলমান নির্যাতিত নিষ্পেষিত হইতেছে। এই ইমানদারদেরকে আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো হাক্কা তুকাতিহি, যেমন ভাবে ভয় করা দরকার, যেইভাবে ভয় করে আল্লাহ পাক ইমানদার তোমাকে এ দাবি করবে। এই ইমানদার যেমন ইমান তোমাকে হক, মানুষের হক পৌঁছানোর ক্ষেত্রে সহযোগিতা করবে, ওই ইমানদারের মতো তাকওয়া অবলম্বন করো যে ইমানদারের তাকওয়া তাকে অপর পরনারীর সাথে ব্যভিচার করা থেকে রক্ষা করে। ওই ইমানদারের মতো তাকওয়া অবলম্বন করো যে ইমানদারের তাকওয়া তার চোখের জিনা থেকে তাকে হেফাজত করে। ওই ইমানদারের মতো মুত্তাকি হয়ে যাও যে ইমানদার তার তাকওয়ার নূরের কারণে আল্লাহ পাকের জমিনের বুকে হালাল হারাম গুলোকে বেছে বেছে পথ অবলম্বন করে। ওই ইমানদার হয়ে যাও যে ইমানদার হওয়ার কারণে তোমার ইমান তোমাকে এই পথ ডিরেকশন দিবে যে ওই পথে হারাম আছে, ওই পথে যাওয়া যাবে না। যদিও হারাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াকে সুশোভিত করা হয়েছে হারাম, যে আদ-দুনিয়া খুদরাতুন, যে দুনিয়াটা একটা সবুজ শস্য ক্ষেতের মতো, আর মানুষের চোখ দৃষ্টিনন্দন যখন দৃশ্য দেখে ওই দৃশ্যর দিকে মানুষের চোখ প্রলোভিত আকারে দৃষ্টি নিক্ষেপ করে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসের মধ্যে ভার্সনা, আল্লাহ রাসূল বলেন যে দুনিয়াটা একটা সবুজ শ্যামলের মতো এবং মিষ্টির মতো, যার দিকে মানুষের দৃষ্টিও আকর্ষণ হয়, এবং সেই সাথে এর মিষ্টতা চাখার জন্য যেমন মানুষের মিষ্টি খাওয়ার প্রতি জিহ্বা লালায়িত হয়, ঠিক তদ্রূপ ভাবে দুনিয়ার দিকে দৃষ্টি নিক্ষেপের পরে তার জিহ্বাটা যেমন লালায়িত হয়। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াটাকে সবুজ শ্যামল এবং মিষ্টান্ন জাতীয় বস্তুর সাথে তুলনা করেছেন। মুসলমান ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই জানিয়ে দিলেন যে তোমরা তাকওয়া অবলম্বন করবা হাক্কা তুকাতিহি, আল্লাহ পাক যেমন মহান তার সমস্ত হুকুম আহকাম মেনে নিয়ে তাকওয়া অবলম্বন করবা। যখন তাকওয়া অবলম্বন করে তুমি মুত্তাকি হয়ে যাবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তোমার তাকওয়ার নূরের কারণে মৃত্যু শয্যায় ডাক দিয়ে বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন মুমিন তাকওয়া অবলম্বন করে তার জীবিকা নির্বাহ করবে, যখন তার মৃত্যু শয্যায়, যখন তার প্রাণ ওষ্ঠাগত অবস্থা থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতারা যখন রহমতের ফেরেশতারা এসে তাকে সাধুবাদ জানাইতে থাকবে, ডাকতে থাকবে, আসো চলো আল্লাহর কাছে চলে যাই। যখন তাকে এইভাবে ডাকতে থাকবে, তার প্রাণ উষ্ঠাগত অবস্থায় তার জীবনটা, রূহটা বের হইতে যাবে না। এমন অবস্থায় ফেরেশতারা যখন বারবার তাকে ডাকতে থাকবে, যখন তার প্রাণ বের হবে না, আল্লাহ পাকের কাছে গিয়ে বলতে থাকবে, ওগো মনিব, তোমার এই বান্দা, তোমার এই গোলামের রূহ তো বের হইতেছে না, আমরা কি করব? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলেন যে তোমরা কিভাবে ডাকছো যে রূহ আসতেছে না? তখন ফেরেশতারা তাদের হালত বর্ণনা করবে, আল্লাহ আমরা এভাবে বলেছি আসো। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরেশতাদেরকে বলবেন, তোমরা আমার বান্দার সামনে জান্নাতের তার জন্য যে নাজ নিয়ামত রাখা হয়েছে, এই নাজ নিয়ামত গুলোকে তার সামনে পেশ করো। তখন ওই মুমিন বান্দার সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের নাজ নিয়ামত যখন পেশ করবেন, তখন মুমিন বান্দা বের হওয়ার জন্য আবেগ উদ্বেলিত হয়ে যাবে। তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ঘোষণা আসবে মুমিন বান্দার প্রতি, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। আল্লাহ পাক ঘোষণা দিবেন, হে নফসে মুতমাইন্না, যে দুনিয়ার বুকে নফসকে কন্ট্রোল করে আল্লাহ পাকের তাকওয়া অবলম্বন করে আমার কাছে ফিরে আসতেছো, এখন আসো, ইরজিই ইলা রাব্বিকা, তুমি তোমার রবের নিকট ফিরে আসো, রাদিয়াতান মারদিয়া, এমন ভাবে তুমি তোমার রবের কাছে আসো, তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট হয়ে গেছেন, তুমি তোমার রবের প্রতি সন্তুষ্ট হয়ে গেছো, এমন ভাবে আমার কাছে ফিরে আসো। যখন আল্লাহ পাকের পক্ষ থেকে এই ঘোষণা হয়ে যাবে, মুমিন বান্দার রূহটা তাড়াতাড়ি বের হয়ে চলে যাবে। আর তখন আল্লাহ পাকের সামনে, আল্লাহ পাকের কাছে গিয়ে এই রূহের সাক্ষাৎকার হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। এর শাব্দিক অর্থ হলো যে তোমরা মৃত্যুবরণের আগে মৃত্যুবরণ করো এবং তোমাদের হিসাব নেওয়ার পূর্বে, কিয়ামতের সময় মাঠে যখন তোমাদের হিসাব হবে, এই হিসাব গ্রহণের পূর্বেই তোমরা তোমাদের নিজেদের আমলের হিসাব করতে থাকো। এই হাদিসের দুইটা অংশ, একটা হলো মৃত্যুর পূর্বে মৃত্যুবরণ করো, আর দ্বিতীয়টা হলো তোমাদের হিসাব গ্রহণের পূর্বেই তোমরা হিসাব গ্রহণ করো। এই দুই হাদিসের দুই পার্টের ব্যাখ্যা করতে গিয়ে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের দুইটা ব্যাখ্যা উল্লেখ করেছেন। কয়টা ব্যাখ্যা বলেন? দুইটা ব্যাখ্যা উল্লেখ করেছেন। এক নম্বর ব্যাখ্যা হলো যে তোমরা মৃত্যুর পূর্বে আবার মৃত্যুবরণ করো। এর ব্যাখ্যা বলেছে যে তোমরা যখন মৃত্যুবরণ করবে, মরার আগে মরা দরকার। মানে এটা এই কথা নয় যে আমরা বলি ভাই আর জীবন শেষ, আর কোনো কিছু ভালো লাগে না, মরেই গেছে একদম। ব্যবসায় লস খেয়ে এরকম বলি, দোকানের ব্যবসায় লস খেয়ে এরকমটা বলি, বিভিন্ন বিপদ আপদের সময় এরকমটা বলি। এই কথার দ্বারা এটা উদ্দেশ্য নয়। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের অংশ ব্যাখ্যা করেন যে তোমরা মরার আগে মৃত্যুবরণ করার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাকের সামনে আমার আপনার আমিত্বকে মিটায় দেওয়া। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের সামনে আমার আপনার আমিত্বকে মিটায় দেওয়া। এর অর্থ হলো আল্লাহর আদেশের সামনে, আল্লাহর নিষেধের সামনে আমার আপনার দ্বিতীয় কোনো সিদ্ধান্ত এখানে নাই। আল্লাহ পাক বলছেন নামাজ পড়তে হবে, নামাজ পড়বো। আল্লাহ পাক বলছেন রোজা রাখতে হবে, রোজা রাখবো। আল্লাহ পাক বলছেন জিনা করা যাবে না, জিনা করবো না। সুদ খাওয়া যাবে না, সুদ খাবো না। হারাম কোনো কাজের দিকে যাওয়া যাবে না, হারাম কোনো কাজের সাথে আমি সংলিপ্ত হব না। এটাকেই বলা হয় যে মরার আগে মরে যাও, অর্থাৎ আমার আপনার সিদ্ধান্তকে আল্লাহর সিদ্ধান্তের সামনে মৃত্যু ঘোষণা করে দাও। সুবহানাল্লাহ। এই ঘোষণা দেওয়া দরকার কি দরকার না বলেন? এই ঘোষণা দেওয়ার সময় সবার আগে বাধা প্রদান করবে আপনাকে শয়তান। কে বাধা প্রদান করবে? শয়তান। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। বান্দা, তুমি তোমার মনিবের ইবাদত করতে থাকবা কতক্ষণ পর্যন্ত? ইয়াকিন আসা পর্যন্ত। কি আসা পর্যন্ত বলেন? ইয়াকিন আসা পর্যন্ত। এই ইয়াকিনের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির একরাম বলেন, ইয়াকিন আয়াল মাউত, অর্থাৎ মৃত্যু আসা পর্যন্ত তোমরা আল্লাহ পাকের ইবাদত করতে থাকবে। এখানে একটা কথা আছে, এই মৃত্যুর ইয়াকিনের যে ব্যাখ্যা করা হলো মৃত্যু, এইখানে কিছু ভণ্ড নিজেদের মতো করে ব্যাখ্যা করে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইবাদত করতে বলেছেন ইয়াকিন আসা পর্যন্ত। তো সে কি বলে, নামাজ পড়ে না, রোজা রাখে না, কিচ্ছু করে না, যদি তাকে আপনি দাওয়াত দেন সে বলবে আল্লাহ পাকই তো বলছে ইয়াকিন আসা পর্যন্ত ইবাদত করতে, আমার ইয়াকিন হয়ে গেছে, আমি আর ইবাদত করবো না। নাউজুবিল্লাহ। এই আয়াতের অর্থ হলো ইয়াকিন অর্থ আল মাউত, তোমার মৃত্যু আসা পর্যন্ত মনিবের গোলামি করতে থাকো। এই হাদিসের অংশ বিশেষের ব্যাখ্যা এক নম্বর হলো যে তোমার যত ইচ্ছা আছে সমস্ত ইচ্ছাকে আল্লাহর আদেশ নিষেধের সামনে জলাঞ্জলি দিয়ে দাও। আল্লাহ যেই আদেশ দিবেন সেই আদেশ মেনে চলতে হবে। দ্বিতীয় আরেকটি ব্যাখ্যা থানভী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা করেন যে তোমরা মরার আগে মরো মানে সব সময় মৃত্যুর কথা স্মরণ করে চলো। সব সময় কি করো? মৃত্যুর কথা স্মরণ করে চলো। আপনার আমার ভিতরে যদি মৃত্যুর টেনশন ঢুকে যায় তাহলে দুনিয়ার সমস্ত কাজ আপনার কাছে আর ভালো লাগবে না। যেমন মুমূর্ষু অবস্থায় যে ব্যক্তি থাকে তার কাছে আপনি যতই কথা বলেন, দুনিয়ার যত কোটি কোটি টাকার আলাপ করেন, সে তখন আর দুনিয়ার কোনো আলোচনা শুনতে নারাজ। সে তখন হয় জিকির করবে, না হলে কাউকে দেখলে বলবে ভাই মাফ করে দিও।
কারণ তখন তার সামনে আখিরাতের পরকালের যে সূচনা লগ্ন তার সামনে প্রস্ফুটিত হয়। মানুষ তখন বুঝতে পারে, আরে দুনিয়ার যত কথা বললাম, যত কাজ করলাম, সব কিছুই তো এখন কিছুই আমার কাছে নাই। এখন তো আমার সামনে যে আখিরাত শুরু হবে, এই আখিরাতের শুরু আছে, শেষ নাই। তখন সে আফসোস করতে থাকে। বাদশাহ হারুন রশিদের জামানার একটা ঐতিহাসিক ঘটনা। বাদশাহ হারুন রশিদের সময় এক পাগল ছিল, নাম বাহলুল। কি বলেন? বাহলুল পাগল। এই বাহলুল পাগল পাগল হওয়া সত্ত্বেও মুমিন ছিল, আল্লাহওয়ালা ছিল। তো এই বাদশাহ বাহলুল পাগলকে চিনত, এই জন্য তার বাহলুল পাগলের জন্য রাজ মন্ত্রণালয়ের অনুমতি ছিল, যখনই এই বাহলুল পাগল আসবে তাকে রাজ দরবার উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিবা। তো একদিন ঘটনাক্রমে বাহলুল পাগল হারুন রশিদের দরবারে উপস্থিত হইল। বাদশাহ হারুন রশিদ তাকে মজাক করে একটা হাতে ছোট একটা লাঠি দিয়ে দিলেন যে এই লাঠিটা নাও, দুনিয়ায় তোমার চাইতে বোকা মানুষ যাকে দেখবা তাকে তুমি এই লাঠিটা দিয়ে দিবা। এই বাহলুল পাগল এই লাঠিটা নিয়ে প্রায় 2.5 বছর যাবত ঘুরল। কয় বছর বলেন? 2.5 বছর যাবত নিজের কাছে রেখে ওই দুনিয়ায় তার চাইতে বোকা কোনো মানুষ আছে কিনা এই সন্ধানে সে ঘুরছে, কিন্তু এমন কাউকে পায় না, সে এই লাঠিটাও তাকে দেয় না। ঘটনাক্রমে বাদশা যখন মৃত্যু শয্যায় শায়িত, এমন সময় বাহলুল বাদশাকে দেখার জন্য আসলো। রাসূলের সুন্নাত হলো, যখন কোন মুমিন অসুস্থ হয়ে যাবে তখন আর এক মুমিন তাকে দেখতে যাবে, এটা হলো সুন্নাত। বাহলুল পাগল তো ইমানদার, বাহলুল পাগলের মধ্যে এই চিন্তা আসলো, বাদশাহ হারুন রশিদ অসুস্থ অবস্থায় আছে, আমি তাকে একটু দেখে আসি। বাদশাহ হারুন রশিদের দরবারে যখন বাহলুল উপস্থিত হয়ে গেল, সাথে ওই হাতের ওই লাঠিটাও নিয়ে আসছে। নিয়ে আসার পরে বাদশাহ হারুন রশিদকে বলতেছে, বাদশাহ আপনি কেমন আছেন? বাদশাহ তখন চুপচাপ। বাদশাকে বলতেছেন, বাদশাহ হারুন রশিদ, আপনি দুনিয়ার মায়া ত্যাগ করে যখন পরকাল গমন করছেন, তাহলে পরকালে যাওয়ার জন্য কি সওয়ারি জোগাড় করেছেন? বাদশাহ মুমূর্ষু অবস্থা, প্রাণোষ্ঠাগত অবস্থা, এই সময় যদি এই আলোচনা শুনে তখন মানুষের মেজাজ তো এমনিতেই বিগড়ে যায়, বলে তুমি চলে যাও, কি বলতেছে এইসব কথা।
মৃত্যুর আগে আবার কিভাবে ওখানে দেখতে লোকজন পাঠাবো? তখন বাদশাহকে বাহলুল পাগল বলতেছেন, আয় বাদশাহ, আপনি দুনিয়ার বুকে যখন কোন জায়গায় সফরে যান, ওই জায়গার পরিবেশ কেমন, পরিস্থিতি কেমন জানার জন্য আগে থেকেই সেনাবাহিনীকে মোতায়েন করেন। তারা গিয়ে ওখানকার পরিবেশ পর্যবেক্ষণ করার পর আপনাকে সে খবর দেয়। আপনি খবর পাওয়ার পরে ওই স্থানে যান এবং যাওয়ার পূর্বে কতদিন থাকবেন সেই সরঞ্জামাদি যা দরকার সব কিছু নিয়ে যান। বাদশাকে আবার প্রশ্ন করতেছে, বাদশা আপনি ওখানে গিয়ে যে থাকবেন মরার পরে ওইখানে থাকার জন্য কি কি সরঞ্জামাদি গুছিয়ে নিয়ে যাচ্ছেন? বাদশা আবার বলে, কি নিয়ে যাব ওখানে, কেউ তো কিছুই নিয়ে যায় না। তখন বাহলুল পাগল আবার বলেন, আপনি যখন কোথাও সফরে যান কত নাজ নিয়ামত পূর্ণ জিনিসপাতি আপনি সাথে করে নিয়ে যান, ওই সফরের সময় কাজে লাগবে বলে নিয়ে যান। কিন্তু আজকে এমন এক সফরে যাবেন যেই সফরের শুরু আছে আর কোনো শেষ নাই। এমন এক সফরে যাওয়ার সময় আপনি কোনো কিছু নিয়ে যাবেন না। বাদশা যখন এইভাবে প্রশ্নের সম্মুখীন হতে লাগলো, বাদশা হতবাক হয়ে গেল। বাদশাকে বাহলুল পাগল তখন হাতের লাঠিটা দিয়ে বলতেছেন, বাদশা, আমি দুনিয়ার বুকে আপনার মতো বেওকুফ, আমার চাইতে বেওকুফ আপনার থেকে আর কাউকে পাইতেছি না। আপনি দুনিয়ার বুকে যখন চলাফেরা করেন, এত সরঞ্জামাদি লোক সমাধান নিয়ে যান, এত বাহিনী মোতায়েন করেন, সব কিছু করেন, কিন্তু পরকালের সফরে বের হচ্ছেন, কিন্তু আপনার সাথে কিছুই নিয়ে যান নাই, কোন প্রস্তুতি গ্রহণ করেন নাই, তাহলে কেমন হইল? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া কুনু মা'আস সাদিকিন। আয়াতের অংশে দ্বিতীয় অংশের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া কুনু মা'আস সাদিকিন। দুনিয়ার মধ্যে সৎ বান্দা যারা, নেককার বান্দা যারা, তাদের সাথে তোমরা তোমাদের সম্পর্ক বানাবে, বদকারের সাথে সম্পর্ক বানাবা না। ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা নেককারদের সান্নিধ্য অবলম্বন করবা। আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক নেককারদের সান্নিধ্য অবলম্বন করতে বলেছেন। বাদশা বাহলুল পাগলের সান্নিধ্যে ছিল। পাগল হওয়া সত্ত্বেও বাদশা জানতো এই পাগল মুমিন মুত্তাকি, আল্লাহর পেয়ারা বান্দা। এই বান্দা আবার তাকে এসে মৃত্যু শয্যায় আল্লাহর আখিরাতের কথা আবার স্মরণ করে দিতেছেন। তাহলে মৃত্যু শয্যায় বাদশার কাছে এসে বাহলুল পাগল তাকে এইটাই বুঝ দিতেছেন যে আখিরাতের জামানায় যাবেন, আখিরাতের জামানায় আপনার কোনো সওয়ারি নাই, আপনার কোনো সৈন্য সামগ্রী আপনার সাথে যাবে না, আপনি শুধু খালি হাতে চলে যাবেন।
এটা বলার উদ্দেশ্য হলো, দুনিয়ায় আমরা চলতেছি ফিরতেছি, যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আপনাদের সামনে পেশ করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক আমাদেরকে তাকওয়া অবলম্বন করতে বলেছেন, সেই সাথে সৎ বান্দাদের সাথে সান্নিধ্য অবলম্বন করতে বলেছেন। বর্তমান যে সমাজের ব্যবস্থাপনা, এই সমাজের এই ব্যবস্থাপনার প্রাককালে এই আয়াত অংশটুকু আমাদের জন্য খুবই জরুরি। যে ওয়াকুনু মা সাদিকিন, দুনিয়ায় আমি আপনার সাথী কে বানাইলো, কাকে বানাইলাম যে আমার সাথী আমাকে আখিরাতের পথে পথ দেখায় নাকি আমাকে জাহান্নামের দিকে ঠেলে নিয়ে যায়? আমি কি সৎ বান্দার সাথে বন্ধুত্ব করলাম যে বন্ধু আমাকে আজান শুনে আমাকে নামাজের দিকে নিয়ে যায়, নাকি এমন বন্ধু বানাইলাম আমার আজান শুনে দোস্ত বাজারে যায়, আমাকে বাজারে নিয়ে চলে যায়? নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। দুনিয়ার সবচাইতে উত্তম স্থান হলো আল্লাহ পাকের কাছে সবচাইতে পছন্দনীয় স্থান হলো মসজিদ। সুবহানাল্লাহ। আর দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জায়গা হলো বাজার, যে বাজারের মধ্যে বসলে কোনো সওয়াবের আলোচনা হয় না, গুনার আলোচনা। এক চায়ের দোকানে বসে মানুষ যে কত বড় সাংবাদিক তা বোঝা যায়, সাংবাদিক ফেল হয়ে যাবে। এক চায়ের দোকানে যদি 5 মিনিট বসবেন, দেখবেন দুনিয়ার সমস্ত খবরে 5 মিনিটের মধ্যে পাওয়া যায়। তাহলে ওই 5 মিনিট আপনার জীবনের জন্য ধ্বংস টেনে আনবে, কারণ ওখানে বসে গীবত ছাড়া আর কিচ্ছু হয় না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন যে তোমরা নেককারদের সান্নিধ্য অবলম্বন করো। যখন মানুষ নেককারদের সান্নিধ্য অবলম্বন করবে, নেককার দোস্ত তাকে নামাজের দিকে নিয়ে যাবে, রোজা রাখতে বলবে, দোস্ত কোন ওয়াজ মাহফিলে যাবে, দোস্তকে সাথী করে নিয়ে যাবে, চলো আজকে ওখানে যাই, ঘুরে আসি, একটু ওয়াজ শুনে আসি। এই জন্য আমরা ইনশাআল্লাহ সকলে মিলে আমাদের জীবনের তাকওয়ার পুঁজি বানানোর জন্য যেমন তাকওয়া আল্লাহর সাথে আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে, সেই সাথে নেককার দোস্ত বানাইতে হবে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো বুঝেন যে নেককার দোস্ত আপনার তাকওয়া অবলম্বনের ক্ষেত্রে সহযোগিতা করবে, আর বদকার দোস্ত আপনার তাকওয়ার থেকে দূরে রাখবে। এই জন্য আল্লাহ পাক এই আয়াতের কারিমার সাথেই বলে দিয়েছেন, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা নেককার বান্দাদের সাথে সান্নিধ্য অবলম্বন করো। আর আয়াতে যে হাদিস আপনাদের সামনে পেশ করেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুতু ক্বাবলা আন তামুতু ওয়া হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, যে তোমরা মরার আগে মরে যাও। এর দুইটা ব্যাখ্যা পেশ করেছি। এক নম্বর ব্যাখ্যা হলো, আমার আপনার সমস্ত ইচ্ছা শক্তি, সমস্ত ইচ্ছা শক্তিকে আল্লাহর আদেশ নিষেধের সামনে জলাঞ্জলি দিয়ে দিতে হবে। আল্লাহ যেটা বলছে সেটাই, আল্লাহ যেটা বলছে সেটাই, এর ব্যতিক্রম কোনো কাজ করা যাবে না। এর ব্যতিক্রম কাজ করেছে শয়তান, যার অবস্থা আমরা সবাই জানি। শয়তানকে আল্লাহ বলছেন সেজদা দিতে, শয়তান সেখানে নিজের আমিত্বকে জাহির করতেছেন যে আমি বড়, আল্লাহ আপনি তো আদমকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন, আর আমি তো তার চাইতে বড় আমি আগুনের সৃষ্টি, আমার স্থান উপরের দিকে, মাটির স্থান তো নিচের দিকে, তাহলে তো আমি তো তার চাইতে বড়। আল্লাহর সামনে যুক্তি দিয়ে শয়তান মালউন ধ্বংস হয়ে গেছে। এখানে ব্যাখ্যা অনেকে বলা হয় যে আল্লাহ পাক শয়তান এখানে আমিত্ব জাহেরের কারণে তাকে ধ্বংস করে দিছেন, মানুষ দামি, মাটির সৃষ্টি, এটার কারণে। বিষয়টা এমনটা না। শয়তানের মধ্যে গুণ ছিল একটা, শয়তানের সৃষ্টির বস্তু ছিল আগুন। কি বলেন? আগুন। আর মানুষের সৃষ্টির মৌলিক বৈশিষ্ট্য চারটা, যেটাকে আনাসের আরবা বলা হয়। চারটা মৌলিক উপাদান দিয়ে মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। এক নম্বর হলো আগুন, দুই নম্বর মাটি, তিন নম্বর বাতাস, চার নম্বর হলো পানি। এই চারটি বস্তুর সমন্বয়ে আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। এই জন্য মানুষ সর্বশ্রেষ্ঠ উম্মত। অন্যান্য বস্তুর ক্ষেত্রে এমনটা হয় নাই। ফেরেশতাদেরকে আল্লাহ পাক নূর দিয়ে সৃষ্টি করেছেন, এই জন্য ফেরেশতা উত্তম নয়। শয়তানকে আল্লাহ জিনকে, শয়তানকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আল্লাহ পাক জিনকে সৃষ্টি করেছেন আগুনের দ্বারা। এই জন্য তাদের শ্রেষ্ঠত্ব দেন নাই। আল্লাহ পাক মানুষকে চারটি মৌলিক উপাদান দিয়ে সৃষ্টি করেছেন। কারণ আমার আপনার ভিতরে আগুন আছে বলেই শরীর গরম হয়। এটা হলো আগুনের বৈশিষ্ট্য, যে কোনো কিছুকে তাপ দিলে গরম হয়ে যাবে। দুই নম্বর বাতাসের বৈশিষ্ট্য, আপনার আমার শ্বাস প্রশ্বাস আসা যাওয়া করে। আমি আপনি কথা বললে মুখ থেকে বাতাস বের হয়, এটা হলো বাতাসের মৌলিক উপাদান। তিন নম্বর মাটি, আপনাকে আমাকে মাটি দিয়ে তৈরি করেছেন আল্লাহ পাক, ঘষা দিলে মাটির বস্তু বের হয়, বের হয় না বলেন? চার নম্বর হলো পানি, আপনার আমার মুখে থুতু আসে, প্রসাবের সময় পানি বের হয়, এটাও বোঝা যায় যে আপনার আমার শরীরের মধ্যে পানি আছে। আল্লাহ পাক এই চার বস্তুর সমন্বয়ে আমাদেরকে সৃষ্টি করার কারণে আমাদের শ্রেষ্ঠত্ব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো যতটুকু কথা বললাম এর সার নির্যাস হলো আমরা ইনশাআল্লাহ আল্লাহ পাককে ভয় করা দরকার, যেভাবে ভয় করব। আর এর জন্য সর্বোত্তম সহায়ক হলো আল্লাহ পাকের বাণী যে তোমরা নেককার বান্দাদের সান্নিধ্য অবলম্বন করো। আমরা ইনশাআল্লাহ আমাদের দোস্ত নির্বাচনের ক্ষেত্রে এটা খেয়াল রাখবো, আমি কার সাথে বন্ধুত্ব করতেছি আর কার সাথে দুশ্মনী করতেছি। আর হাদিসে কারিমার যে অংশ, যে আপনারা আমার আপনার জন্য রাসূলের আদেশ, তোমরা মরার আগে মরে যাও এবং হিসাব গ্রহণ করার পূর্বে তোমরা নিজেদের হিসাব করো। আপনি আমি নিজের হিসাব করতে থাকি যে আমার আজকে সারা দিনের কতটা খারাপ কাজ করলাম, কতটা ভালো কাজ করতে পারলাম, এই হিসাবটা প্রতিদিন করতে থাকবেন। দেখবেন ইনশাআল্লাহ আপনার ভিতরে অনুতপ্ত আসবে, আমি লজ্জিত হব যে আমার ইমানের দাবিতে এটা ছিল না, কেন আমার দ্বারা এমনটা হলো। আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আলোচনা হলো, এই আলোচনাটুকু আমাদের সকলকে মুখে ধারণ করে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুক।
সকলে বলেন আমিন। আমরা ইনশাআল্লাহ এই আলোচনাগুলো বাড়িতে গিয়ে আপনার আমার বাড়ির সদস্যবৃন্দ যারা আছে তাদেরকেও শোনাবো, তাদেরকে আমলের কথা চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে নাই, ক্বাবলাল জুমা 4 রাকাত সুন্নত পড়ে।